পাঁপড়, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ দিয়ে জলে গুলে নিয়েছি। আদা বাটা, জিরে, মৌরি, কারি পাতা, তেজপাতা বাটা। আরে আলু সেদ্ধ করে নিয়েছি, এটা পরে বের করে নেব। বসিয়ে দিয়েছি কড়া, এতে পাঁপড়টা ভেজে তুলে নেব। পাঁপড় ভাজার জন্য আমি কড়াতে খানিকটা তেল দিলাম। ভেজে তুলে নিয়েছি, পরে দেখাচ্ছি আমি পাঁপড়টা কিভাবে ভেজেছি। এই তেলেই দিয়ে দিচ্ছি, আমি কিন্তু এক্সট্রা তেল দিইনি, দিয়ে দিলাম কালো জিরে। এর মধ্যে অ্যাড করছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মোটামুটি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইখানে দেখুন, ওই যে আলু সেদ্ধ করে রেখেছি, সেই আলু সেদ্ধগুলো এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এখানে কিছুটা পেঁয়াজ আর আলুটা কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি, আর কিছুটা এই কড়াতে আছে। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ওই গোলানো মশলাগুলো। এই মশলাটা কষে গেছে, এখন সেই মশলাটা দিয়ে দেব। ওই যে আমার সবুজ মশলা এখানে অ্যাড করে দিলাম। এবার এটাও আমি একটু কষিয়ে নেব। তো আমার পাঁপড় ভাজাতে তেল এসেছে, মানে তেল তো লেগেছে একটু, সেই জন্য কিন্তু আমি এই মশলাতে গ্রেভিতে বেশি তেলটা কিন্তু দিইনি। জ্বালাতন বলুন দেখি, লবণ দিতেই ভুলে গেছিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেখতেই পাচ্ছেন মশলাটা আমার কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এতে একটু জল লাগবে বেশি, কারণ পাঁপড়ে টেনে নেবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঝোলটা আমার সুন্দর করে ফুটে গেছে। এইখানে আমি যে ডিম রেখেছিলাম সেই ডিমগুলো এক এক করে এই ঝোলের মধ্যে ফাটিয়ে দিয়ে দেব। দেখুন এইভাবে আমি একটা করে ডিম এখানে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে দিয়েছি আমি, ঝোলে ঢাকা পড়ে আছে। আর এইখানে পাঁপড় ভেজেছি, দেখুন আমি কিন্তু এইরকম ভাঁজ করে করে পাঁপড়গুলো ভেজে নিয়েছি। এটা গোটা পাঁপড় আছে, তো এই পাঁপড়গুলোই আমি দেবো, আমি পাঁপড়গুলো ভেঙে দেবো না। করে দিচ্ছি ওই যে আলুগুলো। এখানে হিং গোলা জল অ্যাড করে দেবো। এই যে গোটা গোটা পাঁপড়, পাঁপড়গুলো দেওয়ার পর কত সুন্দর লাগছে দেখুন, দারুণ সুন্দর লাগছে। এখানে আছে আমার দই গুলে রেখেছি, মানে সামান্য একটু জলও দিয়েছিলাম, দিয়ে গুলে রেখেছি। এবার ওপর থেকে আমি এটা দিয়ে দিচ্ছি। আপনারা বাড়িতে একবার হলেও আমার এই রেসিপি বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আরও একটা কথা বলার আছে, এটি কিন্তু নিরামিষও করা যায়, নিরামিষ খুব ভালো লাগে। ডালনাটা আমার মোটামুটি হয়ে এসছে। তো বন্ধুরা, এর মধ্যে যদি একটু কিশমিশ পড়ে যেত খুব ভালো লাগতো। আমি কাজু দিই না, আপনারা দিলে দিতে পারতেন। তো কাজু কিশমিশ, গরম মশলা, ঘি এগুলো পড়লে খুব ভালো লাগবে। কিন্তু বারবার বলছি, আমার সুগার প্রেশার আমাকে একটু চেক করে খেতে হয়, তাই জন্য আমি বলে দিই যে কী কী পড়লে বেশি ভালো লাগবে, বেশি টেস্ট হবে। তো আপনারা এইভাবেই করবেন। এটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ আমার সাথে থাকুন, আমার বাড়ির সদস্য হয়ে যান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে অন্য কোনো সময়।